Welcome বন্ধুরা, ব্যাক টু my ছোট্ট আশা। তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে আরেকবার welcome জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আজ আমি সারাদিন কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো সকালবেলা চান টান করে একদম পুজো পাঠ একদম করে নিয়েছি, আমার পুজো টুজো করা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? তো চলো আমি সারাদিন কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ঠাকুরগুলো কেমন লাগছে একটু কমেন্টে বলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। হ্যাঁ অনুষ্কা তাড়াতাড়ি করে পড়, বইটা পড়ে নাও। অনুষ্কাকে দিয়েছি নামটা মুখস্থ করতে, আগে মুখস্থ ছিল আবার ভুলে গেছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো বন্ধুরা অনুষ্কা একটু পড়ছে, আর দেখবে অর্ণব কোথায়। ওই দেখো অর্ণব, অর্ণব দুষ্টু ঘরে আসবে না? আসো আসো আসো, ঘরে আসো, ঘরে আসো বাবা, ঘরে নিয়ে আসতে বলছে সুরাজ। তো বন্ধুরা অর্ণবকে ডেকেছি, দেখেছে ও মারছে সুরাজকে ঘরে আসার জন্য। তো ওকে ঘরে নিয়ে আসুক। তো এখন ঘরে আসলে ওকে একটু কিছু খাইয়ে দেবো। সকালবেলা এখনো কিছু খাইনি, এখন বাজে দশটা, তো এখনো কিচ্ছু খাইনি, এখন একটু ওকে কিছু খাইয়ে দেবো, তারপর তোমাদের সঙ্গে বাকি কাজকর্ম শেয়ার করবো। তো দেখো আমি যে পালং শাকটা নিয়ে এসেছিলাম, এই যে সেই দেখেছো বন্ধুরা, একদম তিন মুঠি পালং শাক নিয়ে এসেছি, ঠিক আছে? তো এই পালং শাকটাই আজকে রান্না করবো, আর সঙ্গে আছে কুমড়ো। তো এই পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে একটা ঘ্যাট করবো, আর বাটা মাছ দিয়ে পালং শাক দিয়ে তরকারি করবো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। হ্যাঁ তো মনে হচ্ছে আমার অর্ণবটা চলে এসেছে, চলো আমার অর্ণবটা একবার দেখে নিই। পাপা চলে এসছে, একটু হাই বলে দাও তো। হাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চান করবা, চান করবা, চান করবে না, চান করবে না, চান করবে না। চলো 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 চলো, বসো। ছাড় ছাড়, ট্রেন দেখবে, ছাড় ছাড় ছাড়, ট্রেন দেখতে যাচ্ছে, দেখো ট্রেন দেখতে। জামা কাপড় নিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা চলে গেছে খেলছে, অনুষ্কা পড়ছে আর অর্ণব গেছে বাজারে। একটা কথা বলি বন্ধুরা, এখন আমি জামা কাপড় মেলবো, ঠিক আছে? আর দেখো কালকে আমার ছেলে কম্বলটাকে এক বালতি জল দিয়ে ভিজিয়ে দিয়েছে, তো কি করবো, ওটাকে আবার রোদে দিয়ে দিলাম। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নি ঝটপট করে। তো বন্ধুরা এই দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি। নিচে এসেছে একটা পেশেন্ট, একটুখানি দোকানে যাবো, পেশেন্টটাকে একটু দেখবো। তো চলো আমার সঙ্গে থাকো। রান্না করে দিবা? তো চলো আমি একটু রান্না করবো, তুমি বসে থাকো, একটু রান্না করে দেবো, ঠিক আছে? ঠিক আছে। আনা তুমি কি করছো? তুমি তো গাড়ি নিয়েই খেলা করছো, আমি তো দেখতে পাচ্ছি। দুষ্টু গাড়ি চালাবে নাকি? দেখো চান্দা চুটি করেছে, তুমি চুটি করোনি কেন? শুভ দেখে রাখিস, আমি রান্না বান্নার গুছাই একটু। হ্যাঁ তোমার আসতে হবে না, গলুর সাথে খেলা করো, আমি একটু রান্নাটা গুছাইনি, তারপর তোমার ডেকে নিয়ে যাবো, তুমি রান্না করে দিবা।
আমি যাবো।
হ্যাঁ তো যাও তো গলুর সাথে খেলা করো, ঠিক আছে? আর দালু হ্যাঁ দুজনে খেলা করো। তো বন্ধুরা পেশেন্ট দেখা হয়ে গেছে, পেশেন্টকে শুয়ে দিয়ে চলে আসলাম। হ্যাঁ বাবা এখন ঘরে যাবো, রান্না বান্না করবো, চলো দেখতে থাকো। কি থাকো তুমি, তুমি থাকো। আমি বসে গেছি একদম সবজির দোকান নিয়ে। কে কে সবজি কিনতে কম চলে এসো। এই দেখো কত রকম ভ্যারাইটিস সবজি। তো আজকে আমি সবজি বিক্রি করবো, চল চলে এসো। তো চলো এখন এই যে নিয়ে নিয়েছি বটি, এই যে নিয়ে নিয়েছি গাবলি। এখন সবজিটা কাটা হবে, কাটিং কাটিং আর রান্না করবো। তো তো দেখো কত সবজি নিয়ে এসেছি। তো বলো আজকে আমি কি রান্না করবো, করবো একটা ঘ্যাট, আর বাদ বাকি তোমাদের পরে বলছি, ঠিক আছে? তো চলো আগে একটু কেটে নিই। বন্ধুরা আমার সবজি একদম কেটে কুটে নিয়ে একদম ফ্রেশ একদম তৈরি করে নিয়েছি, একদম সবকিছু গুছিয়ে নিয়েছি। এখন যাবো রান্না বসাতে। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, তারপর তোমার দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি এই যে পাঁচ রকমের পাঁচ ছ রকমের মেশালি সবজি দিয়ে ঘ্যাট তৈরি করছি। আর এই যে এখানে টমেটো চাটনি হয়ে এসছে। আর এই যে আমার পালং শাকের তরকারি, একদম পালং শাকের তরকারিটা রেডি। আর এই যে বাবুর জন্য একটুখানি করেছি, সে জিওল মাছ দিয়ে বাবু খাচ্ছে, আর ওটুকু আছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্টে বলো। দেখো কড়াইটা পুরো সাপ্লাই হয়ে গেছিলো, এখন তো একটু কমে এসেছে। কি করে যে এখন রান্না করছিলাম আমি তো ভয় পাচ্ছিলাম ধরবে কিনা। তো চলো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর এটা একটু বাকি আছে, আর একটু হলে হয়ে যায়। তো চলো বন্ধুরা অন্য এসে ফোন নিতে। বাবা ফোন নিতে এসছো? ভাত খেয়েছো? টেস্টি হয়েছে? হাতে দেখো তো। তো বন্ধুরা সবকিছু রেডি, আর বাবু খেয়ে নিয়েছে, অনুষ্কা খেয়ে নিয়েছে। এখন এই যে আমরা সবাই বসে গেছি ফুল ফ্যামিলি এদিকে, ঠিক আছে?
খাওয়া দাওয়া শেষের দিকে।
খাওয়া দাওয়া শেষের দিকে, কিছু নিয়েছিস এখনো? কিচ্ছু নিসনি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আর সবাই চলে এসো।
এ কবিতা বিয়ে করতে এসেছি।
আমি বসে পারবো? চলো বন্ধুরা সবাই চলে এসো, সবাইকে দুপুরের লাঞ্চে সবাইকে ইনভাইট করছি, চলে এসো, আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
দুপুরে ডিনার করতে তাহলে সবাই দেখবে।
চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই।